আসসালামু আলাইকুম। ও ভাই, ও মই, ও মাই, ও বোন, আমার ভিডিওটা পাইছো নি?
আসলে টিকটক নামক এই প্ল্যাটফর্ম যদি না থাকতো তাহলে এই ধরনের বিনোদন কিন্তু আমরা দেখতে মিস করতাম।
আসসালামু আলাইকুম। ও ভাই, ও বোন, ও মাই, ও বোন, আমার ভিডিওটা পাইছো নি?
মানুষ ভিউ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য কি কি করতে পারে, এই ভিডিওটা না দেখলে কিন্তু বোঝা যেত না।
আমার ভিডিওটা পাইছো নি? আমি রাত দুটার সময় অনেক পরিশ্রম করি রে বা, অনেক কষ্ট করি রে বা, আমার একটা।
তো যাই হোক, সে কিন্তু ভাইরাল কিংবা ভিউ পাওয়ার যোগ্য, সবাই তার ভিডিওটি দেখবেন। টিকটকে কিন্তু তার এখন পর্যন্ত দুশো পঞ্চান্ন প্লাস ফলোয়ার্স আছে এবং চার মিলিয়নের উপরে কিন্তু তার লাইক আছে। সে প্রত্যেকটা ভিডিও তৈরি করে খুব কষ্ট করে। তো ভিডিওটা দেখলে যে কারো কিন্তু খারাপ লাগতে পারে। আশি কিংবা নব্বই দশকে যারা আছেন তারা কিন্তু মারুফ নামে একটা নায়ক ছিল, তাকে দেখেছেন। তার অভিনয়ের ভিতরে দুইটা জিনিস সবচেয়ে বেশি দেখা যেত। একটা হলো সে খুব চিল্লাতো, দ্বিতীয়ত সে খুব কান্নাকাটি করতো। আপনি এই মানুষটার ভিডিওটি যদি দেখেন তাহলে প্রত্যেকটা ভিডিও তার ভিতরে কিন্তু কান্নাকাটি আছে। তো আসলে কিন্তু সে ভিউ পাওয়ার যোগ্য। তারা তার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টিকটকে গেলে কিন্তু এমডি লিটন মিয়া সার্চ করলেই আপনারা তার অ্যাকাউন্টটি পেয়ে যাবেন। ঘুরে আসবেন, তার প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু কান্নাকাটি আছে এবং আপনি দেখে কিন্তু খুব মজা পাবেন।